হ্যালো বন্ধুরা, ধান ক্ষেতের স্নিগ্ধতায় আমাদের ভিলেজ কুকিং ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। প্রকৃতির সান্নিধ্যে সাদামাটা গ্রাম্য পরিবেশে আপনাদের জন্য তুলে আনব বাঙালির ঐতিহ্যবাহী রান্নার স্বাদ। আজ আমরা রান্না করছি এক অসাধারণ পদ, ইলিশ মাছের ভুনা। ইলিশ মানেই বাঙালির হৃদয়ের এক স্পন্দন। এর রূপালি রং আর মিষ্টি গন্ধে বোঝা যায় কতটা টাটকা। প্রথমেই আমরা টাটকা ইলিশ মাছগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আরও নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা ও জিরা বাটা, কাঁচা লঙ্কা। কড়াই গরম হয়ে গেলে কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল। তেল গরম হয়ে এলে এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এবার পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেওয়ার পালা। এবার পেঁয়াজে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এই লবণ দেওয়ার ফলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আমি পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা জিরা এবং আদা। ভালো করে নেড়ে পেঁয়াজগুলোর সাথে মশলা মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
কিছুক্ষণ পর ঝোল ফুটতে শুরু হয়ে গেলে এবার আমি ঝোলে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। এভাবে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে এখন। রান্না শেষ। গরম গরম ইলিশ মাছের ভুনা পরিবেশন করুন ভাতের সাথে। আপনারাও এভাবে ট্রাই করে দেখবেন, সবাই পছন্দ করবে। এই ছিল আজকের ভিলেজ কুকিং ভ্লগের স্পেশাল রেসিপি। ভিডিওটিতে লাইক দেবেন, শেয়ার করবেন এবং আমার এই ভিলেজ কুকিং ভ্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আরও অনুপ্রেরণা দান করবেন, এটাই আশা করি আপনাদের কাছ থেকে। দেখা হবে পরের রেসিপিতে। ধন্যবাদ।